ঘন জঙ্গলের মধ্যে একটি মা হাঁস নিরাপদ জায়গা দেখে 5টা ডিম পাড়ল। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার জন্য মা হাঁস ওই ডিমগুলোর উপরে বসে তা দিতে লাগলো। এইভাবে কয়েকদিন কেটে গেল। তারপর উপযুক্ত সময় উপস্থিত হলো। তাই আজ মা হাঁস তার বাসার সামনে দাঁড়িয়ে এদিক আর ওদিক করে পায়চারি করতে লাগলো আর অপেক্ষা করতে লাগলো যে কখন তার ডিমগুলো ফুটে সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা বেরিয়ে আসবে।
অবশেষে ডিমগুলি ফেটে একটি একটি করে চারটি ছানা বেরিয়ে এলো। বেরিয়ে এসে তারা কিচকিচ করে শব্দ করতে লাগলো।
কিন্তু আর একটি ডিম ফুটে বাচ্চা বেরোলো না। মা কিন্তু খুব খুশি হয়েছিল। আবার অপরদিকে পঞ্চম ডিমটি ছিল খুবই বড় এবং অন্যরকম। সেই ডিমটি ফুটে বাচ্চা না বেরোনোর জন্য মা হাঁস খুবই চিন্তিত হলো। তারপর ওই পঞ্চম ডিমটি ফুটে একটি বাচ্চা বের হলো। কিন্তু এই বাচ্চাটি ছিল খুবই কুৎসিত, অন্য বাচ্চাদের থেকে আলাদা। এই বাচ্চাটি ছিল আকারে খুবই বড়। তাই দেখে মা হাঁস খুবই রেগে গেল। তাই সে এই বাচ্চাটিকে বাকি বাচ্চাদের সাথে আসতে মানা করে দিল। নদীর পাড়ে এসে প্রথমে মা হাঁস জলে নামলো, তারপর মাকে অনুসরণ করে চারটি বাচ্চাও নামলো। সবশেষে ওই কুৎসিত বাচ্চাটি জলে নামলো। আপন মনে ও জলে গিয়ে খেলা করতে লাগলো। হঠাৎ করে মা হাঁস ওর উপর ঝাঁপিয়ে পড়ল। রেগে গিয়ে ওকে ওখান থেকে চলে যেতে বলল। মায়ের কাছে বকা খেয়ে কুৎসিত বাচ্চাটা আরও দুঃখ পেল এবং ভাবল ও তার পরিবারকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। কিছুদিনের মধ্যেই শীত চলে এলো আর একদিন খুব তুষারপাতও হতে লাগলো। সেই সময় মাঝপথে এক কৃষকের সঙ্গে তার দেখা হলো। কৃষকটি বাচ্চাকে নিয়ে তার বাড়িতে গেল। কিন্তু ওই কৃষকের বাড়িতে এসেও বাচ্চাটি নিশ্চিন্তে থাকতে পারল না, কারণ কৃষকের বেড়াল তাকে সব সময় বিরক্ত করতে লাগলো। তাই ও কৃষকের বাড়িও ছেড়ে দিল। আর উদাস হয়ে এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে দিকভ্রষ্টের মতো সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। দেখতে দেখতে বসন্ত ঋতু চলে এলো আর শীতের সমস্ত বরফ গলে চারিদিক সবুজ আর ফুলে ফলে ভরে উঠল।
আর কুৎসিত ওই ছোট্ট হাঁস বাচ্চাটা যৌবনে পদার্পণ করেছে, আগের থেকে দেখতে অনেক সুন্দর ও আকর্ষণীয় হয়ে উঠেছে। হাঁটতে হাঁটতে ও যখন একটি ঝিলের ধারে এসে উপস্থিত হলো,
তখন জলের মধ্য থেকে কয়েকটি রাজহাঁস ওকে
ইশারা করে ডাকতে লাগলো। কিন্তু ওদের কাছে যেতে ওর কিছুতেই মন চাইল না, এটা ভেবে যে ও ওদের মতো অত সুন্দর নয়। এটা ভাবতে ভাবতেই হঠাৎ করে সে জলের মধ্যে তার প্রতিবিম্বটা লক্ষ্য করলো যে তাই তো, ও আগের মতো আর কুৎসিত নেই, বরং এই রাজহাঁসগুলোর মতোই অনেক সুন্দর আর আকর্ষণীয় হয়ে উঠেছে। জলের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখে হাঁসটি ভীষণ খুশি হলো। আর এই দিনের পর থেকে ও রাজহাঁসের দলের মধ্যেই খুব আনন্দের সঙ্গে থাকতে লাগলো।